ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমাকে তুমি খুঁজতে থাকো, আমাকে মেসেজ করতে চাও, তুমি ভাবতে থাকো যে যখন তুমি শিরডি আসবে তখন আমার সঙ্গে দেখা করতে পারবে। যখন তুমি কষ্ট পাও তখন তুমি আমাকে অনেক তাড়াতাড়ি পেতে চাও, আমাকে সব কিছু বলতে চাও। এই জন্য তুমি অনেক সময় আমাকে খুঁজতে থাকো, কিন্তু আমি তো সেখানেই আছি যেখানে তুমি আছো। যখন তুমি ভজন করো তখন আমি তোমার সঙ্গে ভজন করি। যখন তুমি উপার্জনের জন্য কাজ করো তখন আমি তোমার সঙ্গেই মিলিত থাকি। যখন তুমি বাড়িতে কাজে ব্যস্ত থাকো তখনও আমি তোমার সেই কাজে তোমার সাথে থাকি। তুমি চোখ বন্ধ করে আমার নাম নিতে থাকো, তুমি আমাকে তোমার সঙ্গে মেসেজ করতে পারবে। সেই জন্য তো আমি সব সময় বলি, আমি সব সময় তোমার সঙ্গেই আছি, এটাই সত্য। এই জন্য তো আমি বলি ভয় পেও না, আমি এখানেই আছি। এই কথার উপর সব সময় বিশ্বাস রাখো। এটা কেবল কথাই না, এটা আমার বচন। আমি সব সময় তোমার সাথে আছি, আর ভয় পেও না। আমি যেখানেই আছি আমি সেখানেই তোমাকে সুরক্ষা দিচ্ছি। কখনো তুমি নিজে নিজেকে অসুরক্ষিত মনে করবে না। তুমি মনে মনে আমার নাম নিতে থাকবে, আমার নাম জপ করবে, তোমার মন শান্ত হয়ে যাবে। আমি তোমার রক্ষা কবচ, চারিদিক থেকেই তোমাকে সুরক্ষা দিচ্ছি। কোনো খারাপ কিছু এই কবচকে ভেদ করতে পারবে না। আমি তোমার প্রেম আর ভক্তির ঋণী। আমি সব সময় তোমার সাথে আছি। যখন কঠিন পরিস্থিতি তোমার জীবনে আসে তো তখন তুমি কিছু বুঝতে পারো না যে তুমি কোন রাস্তায় যাবে। আর তখন সেই সময় যখন আমি তোমার পরীক্ষা নিই, এটা দেখার জন্য যে তুমি কঠিন পরিস্থিতির সময় আমার উপর কতটা বিশ্বাস রাখো আর নিজের বুদ্ধিকে প্রয়োগ করে সঠিক সিদ্ধান্ত আর সঠিক মার্গকে বেছে নাও কি না। যদি ভুলও হয় তো আমি তোমাকে সামলে নেব। কিন্তু বাচ্চা, তুমি চিন্তা করো না, কঠিন সময়েও আমার উপর দৃঢ় বিশ্বাস রাখবে। আমি তোমাকে প্রত্যেক মাধ্যম থেকে রাস্তা দেখাবো। বাচ্চা, আমি দেখছি আজকাল তুমি অনেক নিরাশ হয়ে থাকো। তোমার এই রকম মনে হয় যে তোমার জীবনে কিছু হচ্ছেই না, আর তুমি আমাকে বলো যে বাবা তুমিও কিছু করছো না, শুধু বলো আজকে হবে কালকে হবে, কিন্তু আমার জীবনে কিছুই হচ্ছে না। তো বাচ্চা, আজ আমি তোমাকে এই খুশির খবর দিতে এসেছি, আর এটা বলতে এসেছি যে যেখান থেকে তোমার বিশ্বাস ভেঙে যেতে থাকে সেখান থেকে আমার লীলা শুরু হয়। তোমার বিশ্বাসকে আমি কখনো ভেঙে যেতে দেব না। অনেক তাড়াতাড়ি তোমার আর্থিক কষ্ট দূর হয়ে যাবে আর তোমার নিজের একটি নতুন বাড়িও হবে।
তোমার উপর মা লক্ষ্মীর এত কৃপা হবে যে তুমি নিজের সঙ্গে সঙ্গে অপরকেও সাহায্য করতে পারবে। আর বাচ্চা, যে কাজ তোমার অনেক দিন ধরে বন্ধ হয়ে আছে তা অনেক তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তুমি চিন্তা করো না, হয়তো যেমন পরিস্থিতিই আসুক তুমি তোমার ভালো স্বভাবকে কখনো ছাড়বে না। যে লোক তোমার মনে দুঃখ দিয়েছে, তো তুমি তাদের জন্য নিজের মনকে পরিষ্কার রাখো। তাদের ভুল তারা অনেক তাড়াতাড়ি বুঝতে পারবে। ভরসা রাখো আর আমার হাত ধরে সামনে এগিয়ে চলো। বাচ্চা, আমি সব সময় বলি যে আমার কোনো বাচ্চাকে আমি হেরে যেতে দেব না। আমি জানি তোমার জীবনে অনেক কষ্ট এসেছে, কিন্তু সেই সময় আমিও তোমার সাথে ছিলাম। তুমি অনেকবার বুঝতে পেরেছ আর তোমার মনে হচ্ছিল যে তুমি হেরে গেছো আর তোমার দ্বারা কিছু হবে না, কিন্তু তারপরেও তুমি সেই পরিস্থিতি থেকে বাইরে এসেছ, সেই অসুখ থেকে ভালো হয়েছ আর জিত তোমারই হয়েছে। তোমার পাশাপাশি লোক ভাবতে থাকে যে কিভাবে এটা সম্ভব হলো। তো বাচ্চা, আমি তোমাকে বলছি, যখন আমি কোনো বাচ্চার হাত ধরি তার হাত কখনো ছাড়ি না। আর তোমার জীবনে এখন তোমাকে যেরকম মনে হচ্ছে যে সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু বাচ্চা, এটা নতুন অধ্যায় শুরু, সেই জন্য বিশ্বাস রাখো। কারণ অনেক ভালো হওয়ার আগেই অনেক কিছু খারাপও হয়, সেই জন্য নিজের মনকে শান্ত রাখো, কারণ তোমার ভালো সময় এখন এসে গেছে। সেই জন্য খুশিকে পালন করার জন্য তৈরি হয়ে যাও। নিজের জীবনে সব সময় এই রকম লোককে পছন্দ করো যে তোমার মনে শক্তি বাড়াবে আর নিরাশাকে তাড়িয়ে দেবে। সব সময় মনে রাখবে তুমি সাঁইয়ের বাচ্চা, তোমার মধ্যে অপরের মুখে হাসি আনার ক্ষমতা আছে, সেই জন্য অপরের সঙ্গে খুশিকে ভাগ করে নাও। আর তুমি খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। শিরডির ভূমিতেই যে দেই পা, বিপদ দুঃখ অনায়াসেই দূর হয় তার। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।